তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমার সামনে আরেকটা blog নিয়ে চলে এসেছি। ব্লগে থাকছে হচ্ছে আমরা কীভাবে ভিডিও শ্যুট করি সেই টোটালটা এই ভিডিওর মধ্যে থাকবে, এই ব্লগের মধ্যে। তো দেখো আমরা video করতে গেলে বা blog করতে গেলে কীরকম, মানে ভিডিও শ্যুট করতে গেলে কীরকমভাবে আমরা এনজয়মেন্ট করি সেটা তোমাদের আজকে এই ভিডিওতে বলবো। তো এই দেখো চারদিকে এত বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে ভাই কী করে শ্যুট করবো, ভেবেছিলাম ভিডিও শ্যুট করবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে বাইরে কী করে শ্যুট করব। কিন্তু আমাদের একটা মন্দির আছে, তো দেখি মন্দিরের মধ্যে যদি কিছু শ্যুট করা যায় ছোটোখাটো, তো সেটাই চেষ্টা করছি। এখানে আমাদের ভাবনা চিন্তা চলছে যে কন্টেন্ট রেডি করা হচ্ছে, যে কীভাবে কী ভিডিও শ্যুট করলে এখানে মধ্যে করা যাবে। তো এখনও পর্যন্ত সেরকম কোনো ডিসাইড হয়নি, সবাই সবার মতো ভাবনা চিন্তা করছে কীভাবে ভিডিও শ্যুট করবো। এখানে আমাদের দাদা এডিটার আছে, বাপ্পাদা আছে, মনীষ আছে আমার ভাই, ঠিক আছে, আরও দুজন আছে, আমার দুখানা বন্ধু আছে। তো বৃষ্টির মধ্যে কীভাবে ভিডিও শ্যুট করবো কিছু বুঝতে পারছি না। তো সবাই সবার মতো করে নতুন করে একটা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছে। আমাদের যে ফান পার্ক পেজ আছে ফেসবুকে বা ইউটিউবে যে ফান পার্ক আমাদের চ্যানেল আছে, সেই সেই ফান পার্কের জন্য এবং আমাদের নিজস্ব যে video আছে সেই ভিডিওর জন্য। তা আমি কী করবো, আমি বললাম একটা blog তৈরি করে দিই, তাই সবাই মিলে কী ভিডিওতে আমরা কীভাবে শ্যুট করি সেটা আমাদের যে বন্ধুরা আছে তাদেরকে দেখাই কি আমরা ভিডিও শ্যুট করতে গেলে আমরা কীভাবে ভিডিও শ্যুট করি বা ভিডিও শ্যুট করার আগে বা পরে আমরা কী করি, টোটালটাই এই আমি চাইছিলাম যে আমার বন্ধুরা যাতে দেখুক, তাই জন্য এই ব্লগটা বানানো। তো আমাদের এখনও কিন্তু সেরকমভাবে কোনো কন্টেন্ট তৈরি করা হয়নি, সবাই সার্চ করছে কীভাবে একটা কন্টেন্ট video তৈরি করা যায়। তো মোটামুটি দেখো এখন কন্টেন্ট ভাবার চিন্তা হয়ে গেছে। এখন আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা সেটিংস করছে। তাই দেখো ক্যামেরা গোপ্রো আছে, তো গোপ্রোতে আমরা ভিডিও শ্যুট করি। এই হচ্ছে আমার দাদা বাপ্পাদা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, এডিটার, যা বলতে পারো প্রডিউসার, সব কিছু আমার দাদাই, ঠিক আছে, ভিডিও এডিটিং করে সব কিছু দাদাই করে। তো দাদাই এখন ক্যামেরা সেটিং করছে, কীভাবে কী ক্যামেরা সেটিং করবে। তো আমাদের ইতিমধ্যে আমাদের কিন্তু video কন্টেন্ট তৈরি হয়ে গেছে। তো তোমরা আমার যারা ফান পার্ক পেজে যারা আমাদের এখনও সাবস্ক্রাইব করোনি তারা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখো তো ফেসবুক পেজ থেকে ফলো করে দিও। আর আমারও যে ফেসবুক পেজ আছে রবীন দাস, রোহিত দাস, সেই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। যদি video ভালো লাগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমরা ইউটিউব থেকে দেখছো, রবীন দাস blog চ্যানেল আছে, সেই রবীন দাস blog চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করতে অবশ্যই ভুলো না কেমন লাগলো আমাদের video. আর লাইক অবশ্যই করো, কারণ এত কষ্ট করে video বানানো হয় শুধুমাত্র তোমাদের জন্য। যদি একটু লাইক পাই আমরাও কিন্তু মোটিভেশন হই। তা আমাদের মোটামুটি কন্টেন্ট তৈরি হয়ে গেছে। এই দেখো আমাদের ভিডিও শ্যুট হচ্ছে, তো দেখতে পাচ্ছ একদম সামনে সামনেই তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমাদের ভিডিও শ্যুট হয়, ঠিক আছে। তো এই দেখো ভিডিও শ্যুট করার আগে একটুখানি ভুল হয়ে গেছে, তো এইগুলোই তোমাদের সামনে দেখাচ্ছিলাম, একটুখানি ভুল হয়ে গেছে, আবার রিটেকভাবে নতুন করে একটা ভিডিও শ্যুট করতে হবে, কারণ একটা video শুট করতে গেলে পুরোপুরিভাবে মানে এক টেকে হয় না, অনেক সময় তিন চারবার করে চার পাঁচ পাঁচবার করে টেক করে তারপরে একটা video কিন্তু ঠিক হয়। তাই দেখো সেটাই তোমাদেরকে আমি আমার আজকে ব্লগে আমি তোমাদেরকে তুলে ধরলাম। তো আমাদের একটা video শুট হয়ে গেছে, আবার নেক্সট প্ল্যান করেছে যে যেহেতু বৃষ্টি কমেনি তো চাইছি আমরা আর চার পাঁচটা যদি video শুট করা যায়, তাই জন্য আমাদের আর একটা কন্টেন্ট ভাবা চিন্তা হচ্ছে। তো যখনই আমাদের আর একটা কন্টেন্ট ভাবনা চিন্তা একদম কনফার্ম হয়ে যাবে, সবার সহমত হয়ে যাবে, আবার আমরা video শ্যুট চালু করবো। তো ইতিমধ্যে দেখো সবাই মিলে লেগে পড়েছে video কন্টেন্ট ভাবতে চিন্তা করতে। তা আমি পাশাপাশি একটুখানি বসে বসে সবাই মিলে একটুখানি সবাইকে দেখাচ্ছি, তাই একটু আনন্দ করছি। যেহেতু বাইরে এত বৃষ্টি তো কোথাও বেরোতে পারছি না, পাশেই গঙ্গা। তো এই দেখো সবাই মিলে কীভাবে কী video শুট হবে সব কিছু বোঝানো হচ্ছে। তো এটাই হয় যখন গ্রুপে video শুট করা হয় তখন কিন্তু সব কিছু আগে ভাবা চিন্তা করেই সব কিছু করা হয়। তো এই দেখো আমাদের এখন মোটামুটি video শুট চলাকালীন আমরা খুব আনন্দ বা এনজয়মেন্ট করি, এটা কিন্তু খুব ভালো লাগে। তো এখন মোটামুটি আমাদের কন্টেন্ট আরেকটা রেডি হয়ে গেছে, এই যে video শুট। আর এই video শ্যুটে কিন্তু আমিও আছি, কিন্তু এখন যেহেতু ক্যামেরাম্যান এখন রেডি হয়নি, আমি একটুখানি ছাবলামি করছি, ঠিক আছে, যে কী করে আর কি করছে সবার সঙ্গে। দাদা বলছে যা, ঠিক আছে ক্যামেরাটা বন্ধ কর, ঠিক আছে। এই দেখো এই দাদা বলে দিচ্ছে আমাকে যা ক্যামেরা বন্ধ কর। তো দেখো এখন আমাদের এখন video শুট হবে, ঠিক আছে। তো video আমাদের শ্যুট পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই আমি বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। বাড়ি ফ্রেশ হয়ে দেখো আমার ভাগ্নিরা কী করে, ঠিক আছে, বাড়িতে চলে এসেছে। এই দেখো সন্ধ্যা হতে একটু পরে হয়ে গেছে, রাত মোটামুটি বেশি হয়নি, লুডো খেলতে শুরু করে দিয়েছে। সারাদিন মানে মানে video করবে, ঠিক আছে, রিলস বানাবে, আর এই যে বসে বসে লুডো খেলবে। দেখতো সবাই মিলে একসাথে বসে লুডো খেলবে। তো বন্ধুরা আজকের video এখানে শেষ করলাম। video যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন হও তাহলে ফলো করে দিও, আর যদি আমার ফেসবুক ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের video এখানে শেষ করলাম। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই।